হরে কৃষ্ণা। আজ থেকে শুরু হচ্ছে চাতুর্মাস্য ব্রতের প্রথম মাস, যে মাসটিতে শাক বর্জন, এরপরে যথাক্রমে দধি, দুধ এবং মাসকলাই বর্জন। এই চারটি মাসে এই চারটি দ্রব্য বর্জন। সেই চারটি মাস কোন কোন? শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। আর এই চাতুর্মাস্য ব্রত কেন পালন করা হয়? চাতুর্মাস্য ব্রত পালন করলে কি বা লাভ হবে? চাতুর্মাস্য ব্রতের কোন মাস কবে থেকে শুরু হচ্ছে, কোন মাসে কি বর্জন, আসুন সে সম্পর্কে আজকে আমরা জেনে নিই। চাতুর্মাস্য ব্রত সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে সেটি আমরা প্রথমেই শুনে নিই। শ্রাবণে বর্জয়েৎ শাকম দধি ভদ্রপদে তথা দুগ্ধম আশযুজে মাসি কার্তিকে চ আমিষ ত্যজেৎ। এর অর্থ শ্রাবণে শাক বর্জন, ভাদ্রে দধি, আশ্বিনে দুধ এবং কার্তিকে আমিষ বর্জন। আমিষ মানে মাসকালাই বা বিভিন্ন ধরনের আমিষজাত দ্রব্য যেসব রয়েছে এই সব বর্জন করা উচিত। এগুলো বর্জন কেন করা উচিত? কারণ বলা হয়ে থাকে শাস্ত্রে যে যেই দিন আমরা শয়ন একাদশী পালন করি সেই দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শয়নে চলে যান কারণ সমুদ্রে শেষ নাগের উপরে, এবং লক্ষ্মী দেবী তার পদসেবা করে থাকেন। তো সেই যে ভগবান শয়নে চলে যান, এর মাঝখানে পড়ে পার্শ্ববর্ধিনী একাদশী, যেই একাদশীতে ভগবান পাশ পরিবর্তন করেন, এবং সব শেষে কার্তিকের মাসে পরে হচ্ছে উত্থান একাদশী, যেই একাদশীতে ভগবান তার শয়ন থেকে জেগে ওঠে। তো যেহেতু বলা হয়ে থাকে এই 4 মাস ভগবান যোগনিদ্রায় শয়ন করে থাকেন, এই জন্য এই 4 মাস নিয়ম সেবার মাস হিসেবে বা নিয়মের মাস হিসেবে পালন করা প্রয়োজন, কারণ ভগবান তখন নিদ্রায় আছেন। তাই বিভিন্ন ধরনের শুভ কর্ম, যেমন ধরেন বিবাহ বা এই ধরনের যেসব শুভ কর্মাদি রয়েছে সেই শুভ কর্মাদিও এই সময়ে করা উচিত নয়। এই সময়ে কঠোর নিয়ম অনুসারে পালন করলে ভগবান অত্যন্ত খুশি হন। সেই কঠোর নিয়মের মধ্যে রয়েছে সব থেকে সহজ যেটি, এটি হচ্ছে এই 4 মাসে 4টি দ্রব্য বর্জন। এছাড়া অনেকে রয়েছেন যারা অভিসন্ন আহার আদি গ্রহণ করবেন, এবং অভিসন্ন মানে এক বেলা সংযম করে শুধুমাত্র সিদ্ধ দ্রব্যাদি, তাও আতপ চালের সহিত যেসব কি বলে সবজি গ্রহণ করা যায়, এগুলো একসাথে দিয়ে এক সপ্তাহ অন্ন গ্রহণ করবেন অনেকেই। এই সময় যারা কঠোরভাবে ব্রত পালন করবেন তারা হচ্ছে কুশাসনে বসবেন, মাটিতে শয়ন করবেন, বিভিন্ন ধরনের তৈলদ্রব্য বা বিভিন্ন ধরনের প্রসাধনী এগুলো বর্জন করবেন। এই সময়ে অনেকে ক্ষৌরকর্ম করেন না, এই ধরনের বিভিন্ন নিয়ম রয়েছে। কিন্তু যাদের পক্ষে এত কঠোরভাবে পালন করা সম্ভব নয় তাদের পক্ষে ভগবানের প্রীতি বিধানের জন্য শুধুমাত্র 4 মাসে 4টি দ্রব্য বর্জন এবং যেসব মানুষের পক্ষে এত কিছু সম্ভব নয়, তারা অধিক পরিমাণে যদি হরিনাম জপ করে, ভগবানের প্রীতি বিধানের জন্য কৃষ্ণ নাম কীর্তন করে, মানুষের কাছে ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ আদি করে, তবে সেক্ষেত্রে ভগবান অত্যন্ত প্রীত হন। শাস্ত্রে এ সম্পর্কে আরো বলা হয়েছে। বরাহ পুরাণে কি বলা হয়েছে আসুন জানি। আষাঢ় শুক্ল দ্বাদশম পূর্ণমাস সমাধিবা চাতুর্মাস্য ব্রতারস্তম কুর্যত কর্কট সংক্রমে অভাবে তু তুলার্ক অপি মন্ত্রেণ নিয়মবৃতি কার্তিকে শুক্ল দ্বাদশম বিধিবৎ সমাপয়েত। শাস্ত্রে বিভিন্ন জিনিস সম্পর্কে সঠিক ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু আমাদের বুঝতে একটু সমস্যা হয়। আসুন এই শ্লোকের অর্থ সম্পর্কে আমরা জানি। আষাঢ় মাসের শুক্ল দ্বাদশী তিথি থেকে কার্তিকের শুক্ল দ্বাদশী পর্যন্ত 4 চন্দ্রমাস অথবা আষাঢ়ের পূর্ণিমা হতে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত 4 চন্দ্রমাস কাল অথবা কর্কট সংক্রান্তি অথবা সৌর শ্রাবণ হতে সৌর কার্তিক পর্যন্ত এই চতুর্মাস চাতুর্মাস্য ব্রতের কাল। এই চাতুর্মাস্য ব্রত কবে থেকে পালন করবেন এবং কোন মাসে কি বর্জন করবেন? 10ই জুলাই 2025 থেকে 8 আগস্ট প্রথম মাস, যেই মাসে শাক বর্জন। 9 আগস্ট 2025 থেকে 6 সেপ্টেম্বর দ্বিতীয় মাস, যে মাসে দধি বর্জন। 7 সেপ্টেম্বর থেকে 2025 6 অক্টোবর পর্যন্ত তৃতীয় মাস, যেই মাসে দুধ বর্জন। এবং 7 আগস্ট 2025 থেকে 5 নভেম্বর পর্যন্ত চতুর্থ মাস, যেই মাসে আমিষ বা মাসকালাই বর্জন। এই চাতুর্মাস্য ব্রতে যেই সব বর্জনাদি দ্রব্য রয়েছে, এগুলো যদি কেউ বর্জন করতে পারে, সেক্ষেত্রে ভগবান অত্যন্ত প্রীত হন এবং চাতুর্মাস্য ব্রত পালনের ফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি জরা যে সমস্ত কিছু রয়েছে, এই সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করা যায়। যিনি চাতুর্মাস্য ব্রত পালন করেন না, তার ক্ষেত্রে কি হয় আসুন শাস্ত্রে কি বলা হয়েছে জানি। ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে বিনা নিয়মং মর্তা ব্রত বা জপমেব বা চতুর্মাস নানুপে জীবনত্মি মৃত হিস্যা। এর অর্থ হচ্ছে যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চতুর্মাস্য যাপন করেন সে মূর্খ এবং জীবিত অবস্থাতেই সে মৃততুল্য। তো বলেছে যে এই মাসে কি করতে হবে? নিয়ম করতে হবে, ব্রত করতে হবে, জপ করতে হবে। ব্রতের ভিতরে একাদশী ব্রত এবং বিভিন্ন ধরনের ব্রত এই চাতুর্মাসের ভিতরে আছে। জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রাস পূর্ণিমা, বলরাম জয়ন্তী, এরকম বড় বড় অনুষ্ঠানে চাতুর্মাসের ভিতরে আছে। এইসব ব্রত দিয়ে আমাদের অবশ্যই পালন করা উচিত। যাদের পক্ষে সম্ভব তাদের এই 4 মাসে এই চাতুর্মাস্য ব্রত একাহার করা উচিত। যাদের পক্ষে সম্ভব নয় তারা শুধু কার্তিক মাস, যেটি ভগবানের অত্যন্ত প্রিয় মাস, সেই মাসেও অবিচ্ছন্ন আহার করতে পারে। যাদের পক্ষে এটিও সম্ভব নয় তাদের ক্ষেত্রে শুধুমাত্র 4 মাসে 4টি দ্রব্য বর্জন করা উচিত। তবে সকলের জন্য কঠোর নিয়ম হচ্ছে অবশ্যই বেশি সংখ্যক হরিনাম জপ কীর্তন করা আমাদের একান্ত কাম। তো আশা করছি সকলে এই চাতুর্মাস্য ব্রত ভালোভাবে পালন করবেন। সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ।